বাপার যুগ্ম সমন্বয়ক হুমায়ুনকবিরসুমন। ওরে বাতাসে তো ঘুরে। সুমন সাহেব, আমরা আনোয়ারা উদ্যানের বর্তমান অবস্থা একটু ঘুরে দেখব এবং আপনার সাথে কথা বলবো বর্তমানে এই অবস্থার কারণ কি, এটা কি পরিত্রাণ পাওয়ার সুযোগ আছে কিনা।
এটা আপনি যে এলাকাটার কথা বলছেন সেটা তো অত্যন্ত একটা স্পর্শকাতর এলাকা, কারণ হচ্ছে যে এখানে ফার্মগেট এত বেশি জনবহুল একটা এলাকা, সেখানে ওপেন স্পেস নাই বললেই চলে। এবং বিশেষ করে এখানে যেহেতু অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষত এখানে অনেক বেশি কোচিং সেন্টার, কোচিং সেন্টারের ছেলেমেয়েরা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ঢাকার বাইরে থেকে আসে এবং তারা এসে খানিকটা সময় কোথাও অবকাশ যাপন করবে, কোথাও বিশ্রাম নেবে এবং কোথাও তাদের একটু বসে এই ফুরসত নেবে, সেরকম জায়গা কিন্তু ফার্মগেট এলাকায় খুব বেশি একটা নাই। এবং আমি বলবো যে খুব বেশি একটা বলতে গিয়ে যে কর্তৃপক্ষ তারা কিন্তু দীর্ঘদিন ধরেই চেষ্টা করছে যে এখানে তারা একটা স্টেশন প্লাজা নির্মাণ করার জন্য। যে স্টেশন প্লাজা নির্মাণ করবে, এখন সেখানে কফি শপ থাকবে, হোটেল থাকবে, রেস্তোরাঁ থাকবে, বিনোদন কেন্দ্র থাকবে, খেলার ব্যবস্থা থাকবে। এবং গণপূর্ত অধিদপ্তরকে কিন্তু এই বিষয়ে তারা চিঠিও দিয়েছে। এবং এই উদ্যান স্টেশন প্লাজা নির্মাণের পরিকল্পনার প্রতিবাদ জানিয়ে স্থানীয় জনগণ, পরিবেশবাদী বিভিন্ন সংগঠন তারা দীর্ঘ এক বছর ধরে এই আন্দোলন সংগ্রাম করছে। আজকে যিনি পরিবেশ উপদেষ্টা রয়েছেন সৈয়দা রেজওয়ানা হাসান, তিনিও এই আন্দোলনের অন্যতম নেতা হিসেবে আমাদের সাথে যুক্ত ছিলেন এবং তিনি সে সময় যুক্তি দেখিয়েছেন যে কোন যুক্তিতে এখানে এই স্টেশন প্লাজা নির্মাণের জন্য পরিকল্পনা করা হচ্ছে। এটা একটা হচ্ছে অর্থ লুটপাট করার জন্য একটা স্থাপনা নির্মাণ করার পায় তারা সে সময় কিন্তু উল্লেখ করেছেন। তো আজকে আমরা যখন এই ব্যবস্থাপনাগুলো দেখি যে এই গত এক বছর ধরে আন্দোলন করার ফলে যখন তারা গত ডিসেম্বর মাসে এই উপদেষ্টা পরিষদ থেকে বলা হলো যে এই এই বছর ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে এখানে যে কনস্ট্রাকশনগুলো রয়েছে সেই কনস্ট্রাকশনের যে স্থাপনাগুলো এখানে করা হয়েছে সেগুলো সবগুলো ভেঙে এই উদ্যান থেকে উদ্যানের মতো করে ফিরিয়ে দিবে।
আচ্ছা, আমরা ঘুরে দেখি বর্তমান আগের আনোয়ারা_উদ্যান কি ছিল আর এখনের আনোয়ারা উদ্যানের কি অবস্থা। এই যে এখানে এটা কি রাস্তা হচ্ছে?
না, এটা হচ্ছে র্যাম্পের নিচে আপনারা দেখবেন যে পিলার গুলো আছে, পিলারের নিচে তারা ইট বসানোর চেষ্টা করছে। এটা পার্ক করতে, পার্ক রক্ষা করতে হলে এই কাজটা করতে হবে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এখানে যে তারা ওই পার্মানেন্ট অফিস করার জন্য যে একটা পায়তারা করছে, সেই পায়তারা থেকে তারা ফিরে আসতে হবে। এটাকে কোনোভাবে তারা অফিস করুক, অন্য কোথাও করুক, কিন্তু মনে করেন মেট্রো এই মিটিংগুলো এখানে সরিয়ে ফেলতে হবে, এগুলো সরাতে হবে।
এই বিল্ডিং গুলা কি ভাঙা
এগুলো তাদের একটা টেম্পোরারি অফিস, হ্যাঁ, মেট্রো রেল কর্তৃপক্ষের, এগুলো তারা সরিয়ে ফেলতে হবে।
এখানে এখনো পাথর খোয়া ভাঙা হচ্ছে, এগুলা কিসের জন্য?
এগুলো হচ্ছে পিলারকে, পিলারের নিচে তারা সাপোর্ট দেওয়ার জন্য এই এইগুলো করা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে একজন উপদেষ্টা যখন একটা কমিটমেন্ট করে, তাহলে তিনি তো ওইগুলো বাস্তবায়ন করার জন্য যথাযথ ব্যবস্থা নিয়েই কিন্তু এই কমিটমেন্ট করবেন। কিন্তু উনি, আমরা অবাক হয়ে যাই যে গত ডিসেম্বর মাসে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান প্রতিশ্রুতি দিয়েছিলেন উদ্যান থেকে মেট্রো রেল কর্তৃপক্ষের স্থাপনা সরঞ্জাম সরিয়ে উদ্যানটি সংস্কার ও সবুজায়ন করে জনসাধারণের জন্য মুক্ত করে দিবেন। এই যে একটা বড় কথা, একটা যে কমিটি এই একজন উপদেষ্টা হিসেবে করলেন যে সংস্কার করে এবং সবুজায়ন করে এটা ফেরত দিবেন, এই কথাটা তিনি যখন বলছেন, তিনি তো আমরা বিশ্বাস করি যে তিনি তো যথাযথ দায়িত্ব জ্ঞান নিয়ে তিনি কথাটা বলছেন। এবং তিনি যে যখন এই কথাগুলো বলছেন তখন কিন্তু গণপূর্ত উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান তখন সেখানে উপস্থিত ছিলেন। পান্থকুঞ্জ পার্ক এই উদ্যান পার্কটাকে তারা পরিদর্শন করতে গিয়ে এই কমিটমেন্ট তারা করেছিলেন। সেখানে পরিবেশ অনেক সংগঠন এই উদ্যানের ব্যাপারে তাদেরকে যখন প্রশ্ন করেছিলেন তখন তিনি বলেছিলেন যে ছাব্বিশে মার্চ তিনি এই জনগণের জন্য এই উদ্যানটাকে তিনি সংস্কার করে তিনি জনগণের ছেড়ে দেবেন। কিন্তু আমরা দেখছি এটা নিয়ে পালানো চলছে। আমাদের বোধগম্য হয় তারা বিশেষ করে নয় মাসে তাদের যে কার্যক্রম,
এটা কি পার্কের উন্নয়ন কাজ চলছে নাকি?
না না এটা পার্কের উন্নয়নের কাজ না, এটা হচ্ছে আপনার মেট্রো রেলের যে পিলার আছে, এই পিলারের নিচে একটা সাপোর্ট দেওয়ার জন্য তারা কনক্রিট, ইটের কনক্রিট সলিড দিতে হয়, সেই এটাই এখানে ব্যবস্থা মনে করছে। আমরা এটার বিরোধিতা না, আমরা চাই যে এই আনোয়ারা_উদ্যান যেরকম সবুজ ছিল, একটা গণপরিসর ছিল, জনগণের প্রপার্টি ছিল এবং জনগণ এটা যে কোনো সময় এখানে প্রবেশ করতে পারতো, তারা বিশ্রাম নিতে পারতো, হাঁটতে পারতো, গল্প করতে পারতো। আমাদের যে সবুজময় যেটা ছিল এই উদ্যানটা আবার তারা ফিরিয়ে দেখ, এবং শুধু স্বাভাবিকভাবে নয়, এটা মনে করেন অনেক আধুনিক আধুনিক করে আরো সুন্দর করে গুছিয়ে এটা ফিরিয়ে দেওয়া হোক।
এবং উপদেষ্টা মহোদয় যেহেতু এটা নিয়ে কমিটমেন্ট করেছেন, তাদের কমিটমেন্ট বাস্তবায়ন করা হোক। একজন উপদেষ্টা যদি মুখ দিয়ে একটা কথা বলেন, সেটা যদি বাস্তবায়ন না করে, তার চেয়ে দুঃখজনক কিছু হতে পারে।
ওনাদের তো টাইম লাইন শেষ হয়ে গেছে, আপনারা কি করবেন এখন?
টাইম দেন তো।
আপনাদের প্ল্যান কি?
আমরা তো পরিবেশবাদী নিয়ে যারা সংগঠনে কাজ করি, তারা হচ্ছে আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে। আমরা তাদেরকে আমাদের ভুলগুলো তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করি, তাদেরকে কোনোভাবেই আমরা বিক্রয় করতে চাই না। আমরা চাই যে শান্তিপূর্ণ পর্যায়ে আলোচনার মাধ্যমে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করবেন। তো তারা যদি মনে করেন মুখ দিয়ে একটা কথা বলে যদি সেটা বাস্তবায়ন করতে না পারেন, তো তার মানে হচ্ছে তার এই সেই কাজটা করার মতো সক্ষমতা নাই বা উনি সেরকম যোগ্য লোক না। তো অযোগ্য লোক তো অথর্ব লোক তো মনে করেন যে একটা জায়গায় দায়িত্ব নিয়ে বসে থেকে লাভ নেই। আমরা চাই যথাযথভাবে যদি এই কাজটা করতে না পারেন, যদি আপনারা বলেছেন যে ছাব্বিশে মার্চের মধ্যে মনে করেন এখান থেকে সকল স্থাপনা অপসারণ করে এটাকে সবুজায়ন করে জনগণকে ফিরিয়ে দেবেন, সেই সক্ষমতা যদি না থাকে তাহলে দয়া করে আপনাদের জায়গা ছেড়ে দিন।
এই একটা টাইট থাম্বনেল দাও, থাম্বনেল
দয়া করে দয়া করে আপনাদের এই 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 জায়গা থেকে অব্যাহতি নিন, নতুনদেরকে সুযোগ দিন, যারা কাজ করতে পারবে তারা তাদেরকে কাজ করতে দিন।
ছবি তুলে একটা থাম্বনেল দিয়ে দাও।
অযথায় নাম খাটানোর জন্য উপদেষ্টা হিসেবে বসে থাকবেন, এটা এই ছাত্র সমাজ মেনে নেবে না, যুব সমাজ মেনে নেবে না। আমরা গ্রিন ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনাদেরকে সব ধরনের সহযোগিতা দেওয়ার জন্য আমরা আমরা প্রস্তুত আছি।
এই অবস্থায় তুলবো না, এটা এই অবস্থায় চলে, এটাই হচ্ছে থাম্বনেল হবে।
আমরা অনুরোধ করছি যে আপনাদের কোথায় সমস্যা সেটা আমাদের সাথে শেয়ার করুন, আমরা চেষ্টা করবো আপনাদের সাথে থেকে সেই সমস্যাগুলো সমাধান করার। আপনারা যদি না পারেন দয়া করে দায়িত্ব নিয়ে বসে থাকবেন না, কাজ করুন, কাজ করে আমাদেরকে আমাদের উদ্যান ফিরিয়ে দিন। এই আনোয়ারা_উদ্যান এটা ঐতিহাসিক স্মৃতিবিজড়িত উদ্যান, গণ অভ্যুত্থানের স্মৃতিবিজড়িত উদ্যান। এই উদ্যানকে আমরা আমাদের সবুজ শ্যামলের যে উদ্যান সেটা আমরা ফিরে পেতে চাই। এই ফিরে পাওয়ার জন্য যদি আমাদেরকে আরো শক্তিশালী আন্দোলন করতে হয়, আরো যদি কঠোর হতে হয়, সে বিষয়ে আমাদের আমরা উদ্যোগী হব। আমরা চাই যে এর মধ্যে দিয়ে যদি কেউ কোনো কর্তৃপক্ষ আমাদের এই মেসেজটা পায়, তারা দ্রুত দ্রুত এই কাজগুলো করুক। কারণ আমরা অঙ্গীকার অনেক পেয়েছি। ফেসিস্ট সরকারের সময় মেয়র, ওই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা কিন্তু বলেছিল যে আনোয়ারা উদ্যানকে উদ্যান হিসেবে তারা ফিরিয়ে দিবে, কিন্তু পরবর্তীতে তারা আর সেই কাজটা করেনি। এখন ইন্টারিম গভর্নমেন্ট একই কাজ করছে, তারা বলছে যে মনে করছে এই উদ্যান ফিরিয়ে দিবে, কিন্তু মনে করছে তাদের কাজকর্মে কোনো রকমের এই প্রতিফলন দেখছি না। আমরা চাই আপনাদের কাজে প্রতিফলন ঘটুক। ঢাকা অন্তত পক্ষে একটা পরিবর্তন করে আপনারা প্রমাণ দিয়ে যান যে আপনারা কিছু একটা করেছেন। নয় মাসে আপনাদের কোনো কাজের অগ্রগতি আমরা দেখছি না। মানুষ আপনাদের প্রতি এই জন্যই হতাশ হয়ে যাচ্ছে যে কাজ যে পারে, যার হয় না নয়তে তার হয় না নব্বইতে, গ্রামে একটা কথা আছে। তো আপনারা যদি নয় মাসে কিছু করতে না পারেন, তো আপনার নব্বই বছর কিছু করতে পারবেন না। সুতরাং অযথায় এই চেয়ার দখল করে বসে থাকেন না, চেয়ার ছেড়ে দিন, নতুনদেরকে সুযোগ দিন, যারা কাজ করবে তারা চেয়ারে আসুন, অধিষ্ঠ করুক। আমাদের আনোয়ারা_উদ্যান রক্ষা পাক, আমাদের এই আনোয়ারার যে সবুজ উদ্যান, সে সবুজ উদ্যান আবার ফিরে আসুক। আপনাকে ধন্যবাদ।
আনোয়ারা উদ্যানে কোথায় কি ছিল, আপনার কি কোনো স্মৃতিচারণ আছে?
জি, আনোয়ারা উদ্যানে আনোয়ারা উদ্যানে পুরোটাই ব্যারিকেড ছিল, লোহার ব্যারিকেড ছিল এবং মনে করি সবুজায়ন ছিল, এখানে পানি ফোয়ারা ছিল।
যদি বলেন।
আমরা এদিক দিয়ে তান্ত্রিক কলেজ থেকে বের হইলে আমরা কেআইবির যে গেটটা আছে ওখান দিয়ে আমরা বেরোতে পারতাম। ওখানে পাবলিক টয়লেট ছিল। সবগুলোই মোটামুটি একটা পার্কের জন্য যতটুকু স্ট্যান্ডার্ড সেই ওই ওই সময়কার জন্য ওই স্ট্যান্ডার্ডটুকু ছিল, মসজিদ ছিল। কিন্তু মনে করছি এখন যে দেখতেছি তারা যে এভাবে চিন্তা করতেছে, তারা খালি জায়গা পাইলেই মাথা ঠিক থাকে না। আমরা কিন্তু এটা আগেও দেখেছি, মেয়র ফ্লাইওভার যখন নির্মাণ করে দুই হাজার চার সালে পাঁচ সালে, তখন কিন্তু আমরা দেখছি যে গোলাপবাগ মাঠটাকে তারা দখল করে সেখানে এরকম কনক্রিট সবকিছু রেখেছিল। কিন্তু পরবর্তীতে তারা ওখানে স্থাপনা তৈরি করবে। স্থানীয় ছেলে পেলে এই গোলাপবাগ মাঠ রক্ষা আন্দোলন নামে একটা আন্দোলন তৈরি করে Green Voice সহ বাপা সহ পরিবেশ আরো সংগঠনকে তারা যৌথভাবে নিয়ে তারা কন্টিনিউ আন্দোলন করে এবং তারা সফল হয়। ওই মাঠটাকে এখন অনেক সুন্দর একটা গোছালো একটা মাঠ হিসেবে এখন সরকার করে দিতে বাধ্য হয়েছে। আমরাও এই সরকারকে বাধ্য করবো, যদি আমাদের কথা সহজে না শুনে আমরা বাধ্য করবো এটা তৈরি করে দেওয়ার জন্য।
এমনি কোনো বড় কোনো গাছ বা বড় কোনো ইয়া স্থাপনা এখানে ছিল এরকম কোনো স্মৃতি?
না না, এটা এটা তো মানে এটা তো না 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 এই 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 পার্কটাকে নিয়ে আগেও কিছু ডিস্টার্ব ছিল। এখানে একটা ইয়া আছে, এখানে একটা উরুস হইতো, সেই উরুসটার জন্য দেখা যায় প্রতি বছর যে নতুন গাছ লাগানো হইতো, ওই উরুসের সময় দেখা যাচ্ছে যে ওই গাছগুলা ক্ষতিগ্রস্ত হইতো এবং এখানে অনেক গরু ছাগল তারা রাখতো। আমরা ওটারও প্রতিবাদ করছিলাম যে এখানে উরুস শরীফের যে সমস্ত গরু ছাগল আনা হয়ে গেলে এখানে না, আপনার অন্য জায়গায় করুন। তো ওই জন্য ওই সময়টা দেখা যাচ্ছে যে প্রতি বছরে কিছু কিছু, এই জন্য বড় কোনো গাছপালা এখানে বেশি একটা তৈরি হতে পারেনি। কিন্তু এখন যদি পরিকল্পিতভাবে এই কাজগুলো করে তাহলে আমার মনে হয় যে এখনো সেই রমনা পার্কের পাশে বা মিন্ট রোডে যে এরকম আমরা ইয়া দেখি, বড় বড় বৃক্ষ দেখি, সেরকম শত বছরের বৃক্ষ আমরা এখানেও তৈরি করতে পারবো। আর সেইভাবেই আমাদের এখান থেকে উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা সাময়িক সময়ের জন্য কোনো উদ্যোগ নিলে সেটা হবে না। এখানে আমার মনে হচ্ছে যে আমরা এখানে দেশ লাগাতে পারি, এখানে কদম, হিজল, নানা রকম দেশীয় গাছ, বট এবং ফুলের গাছ, এই দেশীয় গাছগুলো লাগিয়ে আমরা মনে করি যে এখানে অনেকেই ঢাকা শহর যারা থাকে তারা মনে করে সেই রকমের গ্রামীণ বা দেশীয় গাছগুলো সম্পর্কে তাদের ধারণা নেই। এই সমস্ত জিনিসগুলো আমরা এখানে আমরা যদি লাগাই তাহলে হয়তো বা মনে করি যে এখানে পরিবেশটা আরো অন্যরকম হয়ে যাবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ হুমায়ুনকবিরসুমন আপনাকে। আর দর্শক, আপনারা যারা শুনলেন আনোয়ারা উদ্যানের আগের ইতিহাস এবং বর্তমান অবস্থা তো আপনারা দেখছেনই। এই যে এখানে কয়টা, এক ওয়ান টু থ্রি ফোর, চারটা বিল্ডিং করে রাখছে, একটা ফ্লাইওভার করছে ওপার থেকে এপারে আসার, সেটা ঠিক আছে, কিন্তু এই যে বিল্ডিংগুলা, যে ভবনগুলা যে করে রাখছে, এটা টোটালি হচ্ছে পরিবেশের সাথে যায় না। এখানে কোনো বিল্ডিং থাকবে না, এটা উদ্যান, উদ্যানকে উদ্যানের রূপই ফিরিয়ে দিতে হবে, এটাই জনগণের দাবি, জনসাধারণের দাবি। তো <clears throat> দেখা যাক এটা কতটা সফল হয় এই দাবিটা। এই দাবি সফল হতে হলে পুরা দেশবাসীকে ঐক্যমত মতে আসতে হবে এবং সকলকে সকলকে একযোগে আন্দোলন শুরু করতে হবে। আমাদের উদ্যান, আমাদের মাঠ, আমাদের পার্ক, এগুলা ফিরিয়ে দাও, দিতে হবে, অন্যথায় আমরা আন্দোলনের ডাক দিব। তো বন্ধু, আপনারা যারা দেখছেন আমাদের আজকের এই লাইভটি, তাদেরকে বলবো আপনারা এটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই যদি একজন একজন করেই যদি হাজারো আন্দোলন কর্মী একসাথে সুর আওয়াজ তোলে, তাহলে একদিন এই উদ্যান রক্ষা পাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। জয় টু Green Voice.